আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Science Wallet. পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আপনাদের সাথে। ইতিমধ্যেই আমাদের Science Wallet ওয়েবসাইটে গুণগত রসায়ন Lecture ওয়ান, টু এবং থ্রি আপলোড হয়েছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কি করে আপনারা এই লিঙ্কে ক্লিক করে আমাদের এই লেকচারগুলো দেখতে পারবেন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আপনাদেরকে যে লিঙ্ক প্রদান করা হবে সেই লিঙ্কটি আপনারা কপি করুন বা সেই লিঙ্কে ক্লিক করুন। আপনারা যখন লিঙ্কে ক্লিক করবেন তখন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা ততক্ষণ পর্যন্ত একটু ওয়েট করেন জাস্ট লিঙ্কটা ক্রিয়েট হওয়ার জন্য। এখানে ভেরিফাই যখন লেখাটা চলে আসবে তখন আপনারা ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করার পরে আপনাদেরকে আবার একটু ওয়েট করতে হবে। এখানে বলতেছে verify and scroll down to continue for your destination. আমরা একটু নিচে যাব। নিচে যাওয়ার পরবর্তীতে এখানে লেখা আসবে হচ্ছে হলো কন্টিনিউ। তো আমরা যেখানে কন্টিনিউ যখন ক্লিক করব তখন আমাদেরকে আবার একটু ওয়েট করতে হবে। এখানে আমাদেরকে বলতেছে এইট সেকেন্ডের মতো ওয়েট করার জন্য, আমরা একটু ওয়েট করি। এখানে সেকেন্ড কাউন্টডাউন কমপ্লিট হওয়ার পরবর্তীতে ভেরিফাই ক্লিক করব এবং আবার নিচে চলে যাব হচ্ছে হলো আমাদেরকে ক্লিক টুতে বা কন্টিনিউ যেটা আছে সেখানে আমরা ক্লিক করার জন্য। আমরা একটু স্ক্রল ডাউন করে আবার কন্টিনিউতে ক্লিক করব। আবার আমাদেরকে একটু ওয়েট করতে বলবে, প্লিজ ওয়েট ফিফটিন সেকেন্ডস। তো আমরা সে পর্যন্ত ভিডিওটি স্কিপ করছি। টাইমার কাউন্টডাউন কমপ্লিট হওয়ার পরবর্তীতে আমাদেরকে আবার ভেরিফাই ক্লিক করতে হবে এবং ভেরিফাইং কমপ্লিট হওয়ার পরবর্তীতে আমাদেরকে আবার বলবে নিচে গিয়ে কন্টিনিউতে ক্লিক করার জন্য, verify and scroll down to continue for your destination. আমরা আবার স্ক্রল ডাউন করি এবং লাস্ট কন্টিনিউতে ক্লিক করবো। এখন আবার কন্টিনিউতে ক্লিক করার পরবর্তীতে এখানে লিখতেছে your link is almost ready, it if a timer stop then click the timer again. এখানে একটা অ্যাড চলে আসলে আমরা এটা ক্লোজ করে দিব। তার পরবর্তীতে আমরা এখানে গেট লিঙ্কে ক্লিক করব। গেট লিঙ্কে ক্লিক করার পরবর্তীতে আমরা আমাদের এখানে যেই কাঙ্ক্ষিত গুণগত রসায়ন Lecture ওয়ান এটা আমরা এখন দেখতে পারবো। আপনারা এইভাবে আমাদের সবগুলো ভিডিও দেখে নিতে পারবেন, lecture one, lecture two, lecture three এবং অন্যান্য যত প্রকার ভিডিওগুলো আছে সবগুলো। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।